Good morning everyone, welcome back of another vlog of our channel. আজকে হলো বৃহস্পতিবার 21st March, আর আমার আজকে Siki's 6th year birthday. দেখতে দেখতে কত তাড়াতাড়ি সময় চলে যায় না সত্যি। কালকে রাত্রিবেলা সব কেক কাটিংয়ের অনুষ্ঠান হওয়ার পরে ফেসবুকে যখন ওর একটা একদম ছোট মানে যখন হয়েছিল জাস্ট হওয়ার পরে বেডে দিয়েছিল, তখন আমার বাবা একটা প্রথম ভিডিও নিয়েছিল। মানে তার আগে আমার বাবা কোনোদিনও ভিডিও ফোনে তোলেনি, সেটাই নাতনির ভিডিওটাই নেওয়া প্রথম ভিডিও তার ফোনে, সেটা বাবা পোস্ট করেছিল। তো সেটা আমার ফোনে ফেসবুকে সেভ করা ছিল, শেয়ার করতে পারছিলাম না কিছুতেই। স্ক্রিন রেকর্ডিং নিয়ে সেটা আমি আমার ফেসবুকে শেয়ার করেছি। মানে জাস্ট ভিডিওটা কালকে দেখছিলাম, লাইক মনে হচ্ছে না যেন গতকালকের কথা। দেখতে দেখতে যে কিভাবে সময় চলে যায়, কোথা দিয়ে চলে যায়। আর মেয়েরা না ভীষণ তাড়াতাড়ি বড় হয়ে যায়, মানে ওই একটা দুটো বছর যেতেই যা সময় লাগে, তারপরে কিভাবে যে সময় পেরিয়ে যায় জাস্ট ভাবি। আর মানে 1-2 বছর আগের ফটোগুলোও দেখি, কত বড় হয়ে গেছে, কত ম্যাচিওর্ড হয়ে গেছে, ভাবতেই পারি না এই আমার সেই ছোট্ট সিকি। যাই হোক, এখন বাজে হচ্ছে তোমার 11টা। আমরা আজকে সকালেই উঠে পড়েছি, কারণ বুঝতেই পারছো জন্মদিন, মেয়ের জন্মদিন, প্রচুর কাজ রয়েছে। এখন রেডি হয়ে গেছি, যাব হচ্ছে প্রথমে আজকে পুজো দিতে। বাড়ির কাছেই আম্বা ভবানী টেম্পল আছে, 5 মিনিট মতো লাগবে, সেখানেই যাব। অর্ঘ্যর জন্য আসলে ওয়েট করছি, অর্ঘ্য গেছে একটু স্নান করতে, স্নান করে আসুক। অর্ঘ্যর কালকে সকালে মানে আজকে সকালে আসতে অনেকটা লেট হয়েছে। নর্মালি ও যে সময় আসে কালকে আসতে পারেনি। ওর যে অফিসের ক্যাব কোনো কারণে বোধহয় কিছু মানে ক্যাব ছিল না বা এরকম কিছু, তো আমাকে ফোন করে আর 3টে 3:30 নাগাদ জানায় যে আসতে দেরি হবে। তো এসেইছে বাড়িতে 6টার সময়, তো ওই জন্য 9টা নাগাদ অ্যালার্ম দিয়েছিলাম, বাট বুঝতেই পারছো 9টার সময় ওঠাটা ওর পক্ষে একটু কষ্টের, তো সেই জন্য একটু আগেই উঠেছে, উঠে স্নান টান করতে গেছে, আসুক তারপরে যাব। সোফাটা বললাম হনিকে একটু সরিয়ে দিতে, ওই দিকটাতেই ডেকোরেশন করবো ভেবেছি, যেটা মাথায় আছে। তো এদিকে তো সম্ভব নয় ডেকোরেশন করা, তো সেই জন্য সোফাটাকে এইদিকে করে দিচ্ছি। একবার যাই কাভিয়ার ঘরে, কাভিয়ার কাছেই মানে ওই ডেকোরেশনের জিনিসটা রয়েছে। এমা এখানে এটা পড়ে আছে তো, কাভিয়ার কাছেই ডেকোরেশনের জিনিসটা রয়েছে। কাভিয়া বলেছিল সকালবেলা হলে দিয়ে দেবে, মানে ওর এক বন্ধুর বাড়িতে ও রেখেছে। কি হয়েছে বাবা, কি হয়েছে? আসছি আসছি, দাঁড়া, যাই একবার জিজ্ঞাসা করে আসি ওকে এসছে কিনা ওটা। টাটা বাবা, টাটা টাটা।
দেখে দেখে দেখে
মুখটা খালি করেনি, টোপলা নিয়ে বসে আছে বুকে। টাটা, পুজো দিয়ে আসি। হ্যাঁ প্রথমে ভেবেছিলাম আমি আর অর্ঘই যাব পুজো দিতে, সেরকমই প্ল্যান ছিল, বাট শিকুলাও আমাদের সাথে যাচ্ছে। শিকি, এই যে আমাদের বার্থডে গার্ল, কি দেখিয়ে দাও একটু ড্রেসটা, দেখিয়ে দাও, দেখিয়ে দাও কত প্রিটি লাগছে তুমি, বাহ সুন্দর লাগছে। মাথার উপর এটা কি দুটো শিং বেরিয়েছে, দুটো শিং, হেয়ার ব্যান্ডটা। চলো। এত ভয় কেন? হ্যাঁ, এত ভয় কেন শিকি? শিকি ভয় একদম কাটা হয়ে আছে, কারণ এর আগে একদিন এরকম জেনারেটর চলাকালীন লিফট উঠেছিল আর লিফট বন্ধ হয়ে গেছিল মাঝপথে, সেই জন্য ভয়ের চোটেই ও সিটিয়ে আছে পুরো। যাই হোক চলো, পুজো দেওয়া হয়ে গেছে, আসার পথে এই যে আইসক্রিম, ও আইসক্রিম নিয়ে এসছে। আস্তে আস্তে পুজো দিয়ে আসার পথে, আজকে তো বৃহস্পতিবার, তো ঠাকুরের জন্য একটু ফুল নিলাম, আর সিকির পায়েস হবে, তো সেই জন্য একটু দুধ নিয়ে নিয়েছি। পালুরা চিৎকার করছে, পালু এই ঘরে আছে। বৃহস্পতিবারের পুজো দেওয়া আমার কমপ্লিট। ওদিকে সন্তোষ চলে এসেছে, রান্না বান্না চলছে পুরো দমে। আর এই যে আরেকজন, ন্যা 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 আই ন্যা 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 আই ন্যা ন্যা আই ন্যা ন্যা আই ন্যা ন্যা। আর শিকির তো আজকে ছুটি, পড়াশোনার ব্যাপার নেই, সে বসে ভেতর ঘরে কার্টুন দেখছে। আজকে শিকিরই সব পছন্দের মেনু হচ্ছে, অন্য কিছু মানে আগে আগে অনেক কিছু বানিয়ে দিতাম, বাট সেরকম এবার করছি না। শিকি যেগুলো ভালোবাসে সেগুলো হচ্ছে। আপাতত জলখাবারে যদিও টাইম পেরিয়ে গেছে, 12:45 মতো এখন বাজে, কিন্তু জলখাবার হচ্ছে, কারণ শিকি কালকে রাত্রেই বলেছে সে খাবে হচ্ছে লুচি আর হলুদ আলুর তরকারি, মানে হলুদ তরকারি। তো সকালে আপাতত ওটাই হচ্ছে, লুচি আর আলুর তরকারি। আর এদিকে পায়েসটাও বসিয়ে দিয়েছে, মানে দুধটা হনি বসিয়ে দিয়েছে। এই যে ওখানে হচ্ছে মুগ ডাল ভাজা। দুপুরের আর রাত্রের আলাদা আলাদা করছি না, রাত্রে শান্তনায়মকে বলেছি, কাবিয়ারা তো ডেফিনেটলি আছে, আর আমার দিদি পায়েলদিকে বলেছি, তবে পায়েলদি আসতে পারবে কিনা আমি শিওর নই, তবে ওর মেয়ের পরীক্ষা চলছে, একবার মেসেজ করে জানতে হবে। তো মোট কথা দুপুরের আর রাত্রের একই রকম মেনু, সেটা হচ্ছে সোনা মুগ ডাল হবে, খুব সম্ভব কপি আর মটরশুঁটি দিয়ে, আর ভাত সাদা প্লেন ভাত হবে, কারণ শান্তনাম ফ্রাইড রাইস করবো ভেবেছিলাম, শান্তনাম পছন্দ করে না অতটা, তো সাদা ভাত হবে, আর ঝুড়ো আলু ভাজা হবে কারি পাতা বাদাম দিয়ে, আর হবে মাটন, আর সিকির জন্য আলাদা করে 5 রকম ভাজা হবে। এই হচ্ছে আজকে আমাদের মেনু। আমাদের স্ট্যান্ড চলে এসেছে, Birthday stand. এই স্ট্যান্ডটা নিয়ে বেশ একটা ইন্টারেস্টিং গল্প রয়েছে। সেটা হচ্ছে এই স্ট্যান্ডটা কাভিয়ার ও কিনেছিল যশবন্তপুর থেকে ওর মেয়ের বার্থডেতে ডেকোরেশনের জন্য। তো তারপর থেকে এত সুন্দর ডেকোরেশন হয় এটাতে, যেহেতু এটা দেখো একটা পুরো রাউন্ড স্ট্যান্ড 6 ফিটের, এত সুন্দর ডেকোরেশন হয়। শুধু বেলুন একটা টেপ হয়, ওটার মধ্যে বেলুন লাগিয়ে দিলে ডেকোরেশন করলেই কাজ শেষ, মানে খুব ইজি হয়। এই স্ট্যান্ডটাই অ্যাকচুয়ালি মেন। তো ওটা নেওয়ার পর থেকে আমরা ফ্ল্যাটের যত লোক আছি, যার বাড়িতে যখন যা অনুষ্ঠান হয় পার্টি রিলেটেড, তো তখনই আমরা এই স্ট্যান্ডটা ওর থেকে নিয়ে থাকি। তো এটা ওর এক বন্ধুর কাছে ছিল গতকাল, আবার আজকে সিকির জন্য আমি কালকেই বলে দিয়েছিলাম, তো একটু আগে এসে দিয়ে গেছে। স্ট্যান্ডটা থাকলে একটা দিকে সুবিধা কি, ডেকোরেশন করতে সুবিধা হয়, আর তাছাড়াও এই বেলুন ডেকোরেশন এই রাউন্ড আর্চে করতে গেলে না, সত্যি বলতে ওই 4-5 ঘন্টার জন্য, মানে ঘরোয়া অনুষ্ঠানের জন্য কিন্তু একটু মানে কস্টলি হয়ে যায়। কারণ মিনিমাম একটা বেলুনের আর্চ করতে গেলেও, মানে রাউন্ড একটা গার্ল্যান্ড বানাতে গেলেও ওরা 6 থেকে 7 হাজার টাকা নিয়ে থাকে। কিন্তু স্ট্যান্ডটাই মেইন, তো স্ট্যান্ডটা যদি হাতের কাছে থাকে জিনিসটা অনেক ইজি হয়ে যায়। হচ্ছে সিকির বার্থডে ব্রেকফাস্ট, ফুলকো ফুলকো লুচি আর হলুদ রঙের আলুর তরকারি, তাই তো? খেয়ে নাও ঝটপট। দেখো জাস্ট দেখো, দেখো অবস্থা দেখো, এটা কি ঘন্টু? হ্যাঁ কি অবস্থা, কি অবস্থা। হনি জাস্ট দেখে যাও, অর্ঘ দেখে যাও। এটা কি কেকে দেবো দিদির কেকে আজকে? হ্যাঁ ব্যাস রিমোট গেল শেষ, রিমোট গেল শেষ। আর দিদি ভাই কার্টুন দেখতে পারবে না টিভিতে। রান্নাঘর থেকে এসে জাস্ট বসেছি একটু, যে হোয়াটসঅ্যাপে সবাই মেসেজ করেছে সিকির বার্থডেতে উইশ করেছে, সেটা একটু ভাবলাম রিপ্লাই দেবো। তার মাঝখানে ছেলের এই অবস্থা, একটু একটু জাস্ট অন্যদিকে তাকিয়েছি, হ্যাঁ সারা গায়ে নিজে চকলেট মেখে নিয়েছে। এবার রিমোটটার কি হবে ঘন্টু? ঘন্টু এই যে রিমোটটার কি হবে আগে বলো। ওর কোনো টেনশন নেই, ও ভাবছে আমি সুন্দর স্নান করিয়েছি রিমোটটাকে। হ্যাঁ হ্যাঁ না, সবসময় প্যাসিফায়ার দিয়ে নয়, তুমি এখন বড় হয়ে যাচ্ছ, এবার প্যাসিফায়ার ছাড়তে হবে। কি গেল তো রিমোটটা, ওটা আবার জলে না ধুয়ে আর উপায় নেই। আর দিদির কার্টুন দেখা গেল।
ডেকোরেশন এখন শুরু হয়েছে, এই যে বেলুন ফোলানো হচ্ছে। আর এখানে
আমি বাড়তে পারবো না বাবা, আমার হাত
সন্তোষ মাটন করছে, মাটন।
সেরা
মাটন মাটন।
এই আলুটা ঠিক আছে ভাজাটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেন আমাদের মোটামুটি কমপ্লিট। আর এই যে ঘন্টু বসেছে, ঘন্টু আর এ মোটামুটি ভয় পাচ্ছে, আবার একটু এক্সাইটেডও। কি হচ্ছে ব্যাপারটা, এই জিনিসগুলো কি? হ্যাঁ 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 বুঝেছি তো আমি, এত বকা দিতে হবে না, এত বকা দিতে হবে না। আও আও আও, কি তোর দিদির আজকে বার্থডে না? তোর দিদির বার্থডে তো, তোর দিদির বার্থডে তো। হুম, হ্যাঁ ফুলিয়ে দাও। এই কাটটা বেলুন, হ্যাঁ হলুদ তিনটে দাও। এই ঘন্টু দাঁড়া, এই দেখো এদিকে ফিতেটা ধরে নিচ্ছি। ঘন্টু দাঁড়া, ঘন্টু দাঁড়া, টানিস না। এগুলো লাগাচ্ছি না, খুলে না যায়। অল্টার তিনটে তিনটে হলুদ দাও, তিনটে গোলাপি দাও। কতটা হলো বাবা? একটুই হয়েছে, ঠিকঠাক আছে না? এই দাঁড়া, কটা হলুদ হলো? দুটো। ওই দিক দিয়ে দাঁড়াও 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 দাঁড়াও, এটা খুলে নেওয়া যায়। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ধরেছি। ওইটাকে ওইদিকে হাফ সার্কেল আছে তো, অল্প হাফ সার্কেল আছে এদিকটা, মানে আধাটা হয়েছে তো কভার।
হ্যাঁ,
আর নিচের দিকটা তো অত দিয়ে লাভ নেই।
আরেকটু এইদিকে হবে, আরেকটু এইদিকে নামবে।
করবো? হ্যাঁ আর একটু ওই দিকটা যাবে তো, এটা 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 যাবে না, এটা এখনো গোল হয়নি তো। এটা এদিকটা যাবে আরো পরে, আরো বেলুন তো লাগবে। না না না, তুমি ঠিকই বেঁধেছো, এদিকটাই বাঁধবে।
তুই ঠিকই আছিস, ওখানে আরো বেলুন দিতে হবে।
তুমি ওখানে আরো বেলুন পড়বে ওটা। ডেকোরেশন আমাদের অলমোস্ট কমপ্লিট, এরকম করেছি। বেলুন কম পড়ে গেছিলো, সেজন্য পুরো সার্কেলটাতে দেওয়া পসিবল হয়নি, আধা চাঁদ করে দিয়েছি, এদিকে কিছু আর এদিকে কিছু। আর এখন কাবিয়া আবার আরও ডেকোরেশন করছে, এর মধ্যে এরকম সমস্ত পাকিয়ে পাকিয়ে এই গোল্ডেন রিবনস লাগাচ্ছে। আর এর মধ্যে যাবে হচ্ছে তোমার হ্যাপি বার্থডে ব্যানার। অনেকটা দেরি হয়ে গেছে, ডেকোরেশনের কাজটা কমপ্লিট করলাম। আর যেহেতু লেট করে ব্রেকফাস্ট করেছি সেই জন্য এখন বসবো হচ্ছে লাঞ্চ করতে। তবে তার আগে সিকিকে দেবো আশীর্বাদ পর্ব, পায়েস দেওয়া, এগুলো আগে হবে, তারপরে আমরা বসবো। এখানে সিকির সব বন্ধুরা চলে এসেছে। সিহি মাম্মাকে হেল্প করছে। এই যে শিকু এখন মাটন ভাত খাবে, তাই তো? এইটা সিকির আরেকটা বন্ধু, আর এই যে আমাদের বড় গেস্ট ঘন্টুলালা, এক ঘুম দিয়ে সে উঠেছে।
হ্যাঁ,
তোর নাম বলেছি আর ওর নাম কেন বলা হয়নি? তুমি তো সবার বড় গেস্ট। হ্যাঁ, সবার বড় গেস্ট। এখানে একজন, এইখানে একজন, আরেকজন ঘরে আছে।
আরো বদমাশি কর।
প্রণাম করো। ওরে বাবা, मम्मी को नहीं किया, पापा से ज्यादा प्यार है। বসো, রোহনি করুক। আরো সাইকেল নিয়ে ঘুরিও।
আর তুমি চিপসই দাও না তো, তুমি রোজ বলো পয়সা নেই আমার।
No money,
no money. পায়েস দিয়ে দাও একটু, অল্প করে দাও।
এই যে এও নেবে তো, এও আশীর্বাদ করবে।
পায়েসটার চামচটা হাতা হয়ে গেছে।
উনি আরেকবার ওই দুব্বটাতে এও করবে।
কিরে আশীর্বাদ করবি? এরকম করে আশীর্বাদ করতে হয়? এমনি করে, এমনি করে, ওই বাবা এমনি করে। যাও দিদির কাছে বসো, ওকে দাও, দিদির কাছে দাও।
সিকি দেখে।
ওই যে দিদির মাথায় দিচ্ছে, তোর মাথায় ভাই দিচ্ছে। আম उसको भी थोड़ा खिला दो। আয় আ বাহ বাহ, ভেরি গুড। ওটা দিতে হবে না, ওটা দিতে হবে না। দাদিকে আশীর্বাদ করে দিলি? দাদিকে একটু পায়েস খাইয়ে দাও, একটু পায়েস খাইয়ে দাও দাদিকে। ওরে বাবা, ওই বাটিটা তুলে কাঁসার বাটি পড়ে যাবে। আস্তে, অল্প করে দাও, অল্প করে দাও। বাহ, এই তো দাদি খেয়ে নিচ্ছে। কি কাটুকুটু দিতে হবে ওখানে? হ্যাঁ, ওই যে দিদিভাই দিয়ে দিচ্ছে, দিদিভাই দিয়ে দিচ্ছে। এ দিদিভাইটা ভালো লাগছে না, পাপাকে দিতে হবে। কাটুকুটু দিতে হবে ওখানে? এ দুধ ওঠো ওঠো, উঠে পড়লে লেডি হয়ে যাবে। দিদিভাই কেক কাটবে?
মামা আজ কি দিবে না কেন?
হ্যাঁ, না দিবে না, আমি না করে দিচ্ছি।
হুম।
ওই দেখ, ওই দেখ ভাইটাকে কি বলছি দেখ।
তোমার মন খারাপ হয়ে যাবে তো।
মন খারাপ কেন? কেক করে দিলাম, কেক আরেকটা আনিয়ে দিলাম, বেলুন লাগিয়ে দিলাম, এগুলোও তো গিফট।
তো গিফট,
এগুলো গিফট নয়?
এগুলো গিফট নয়, খেলনা গিফট।
এগুলোও গিফট। সবসময় গিফট র্যাপিং করে দিলেই গিফট নয়। তাহলে আমি গিফট কেকটাকে গিফট র্যাপিং করে দিই।
দেখো এটা হুইল হচ্ছে।
তুমি বলে দাও।
এই যে আমাদের birthday girl Swikriti Das,
Birthday girl ready evening পার্টির জন্য। বার্থডে গার্লের ভাইও রেডি।
আর এই যে এসেছি।
এই এসিটা অফ করে দিস না, দাঁড়া, দে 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 দে।
এই দাও।
দেখো দেখো ছাড়বে না, ছাড়, আমি অন্য রিমোট দিচ্ছি।
ঠিক ঠিক, ও মাই গড,
ওরে বাবা, ওরে বাবা, না না না, এই যে, এই যে, না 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 বাবা, ঠিক আছে। আর এখানে আমাদের বার্থডে কেকও রেডি।
বাহ।
তুমি শুধু দেখবে
মানে বার্থডে কেক রেডি বলতে বার্থডে কেক অনেকক্ষণ আগে এসেছে,
মামা, তুমি শুধু দেখবে কেকটা।
আমি তখন একটু শুয়েছিলাম, অর্ঘ রিসিভ করেছিল। অর্ঘ দেখোনি মনে হয়, অবশ্য দেখবে কি করে, পুরোটাই তো সিল করা।
মামা তুমি দেখবে শুধু, তুমি দেখবে শুধু।
ওয়াও,
বললাম না,
বাহ,
দেখাও।
দাঁড়া দেখা, এই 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 আক্রমণ, নো আক্রমণ, নো আক্রমণ।
এই সিকি ওকে মানা কর, সিকি ভাইকে মানা কর না তো খারাপ
ঠিকই ভাইকে ধরে থাক, ভাইকে ধরে থাক, ভাইকে ধরে থাক, না তো তোর বার্থডে কেকের কিন্তু বাবরি একদম বাবরি হয়ে যাবে। এই হচ্ছে সিকির বার্থডে কেক, টান টানা, দারুণ বানিয়েছে।
এই কিচ্ছু হয়নি তো, ভালোই।
কেন কিছু হবে কেন বলে, কিচ্ছু হয়নি তো। খুব সুন্দর হয়েছে, বাহ।
তো এটা চুলটা কেন আছে?
স্বীকৃতি। এই দাঁড়া দাঁড়া, চুলটা নিয়ে এখন ঘাটতে হবে না, ওই যে আরেকজন নামিয়ে দেওয়ার পরেও সে আবার উঠছে। চেষ্টা জারি রাখতেই হবে তার। এই হচ্ছে সিকির বার্থডে কেক।
আর চুল সেটাতে একটু।
বাহ, এখানে আবার বার্থডে গার্ল লাগিয়েছে অর্ঘ, দেখো।
বলেছিল।
বলেছিল এটা, শুধু তোমার সাথেই ওগুলো কথা হয়েছে। এটা হচ্ছে বারবি থিম উইথ বাটারফ্লাই, এটা সিকির পছন্দ। খুব সুন্দর হয়েছে, মিষ্টি দেখতে। তবে বারবিটা এরকম হাত তুলে কি বলছে, সিকিকে বলছে সিকি আয়, সিকি আয়, সিকিকে ডাকছে আর সিকির ভাইকে ডাকছে। 9টা বাজে, এখনো কেউ এসে পৌঁছায়নি। কেউ বলতে সান্ত্বনা ম্যাম, পায়েল দিদি আসতে পারবে না, যেরকম তোমাদের সকালে বলেছিলাম। পায়েল দি মেসেজ করে জানালো কি ওর মেয়ের পরীক্ষা কালকে, তো বুঝতেই পারছো মানে সকালে ওঠার ব্যাপার থাকে, সব কিছু তো একটা জায়গায় আসলে তো সম্ভব হয়ে ওঠে না, তো সেই জন্য পায়েল দিদি আসতে পারছে না। শুধু সান্ত্বনা ম্যাম আর কাভিয়া। কাভিয়া তো সব কিছু অবধি ছিলই, মানে দুপুরের সব পার্ট আমাদের শেষই হয়েছে, খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা রেস্ট নিতে গেছি 6:30টার সময়। তো সান্ত্বনা ম্যামের সাথে জাস্ট একটু আগে কথা হলো, সান্ত্বনা ম্যাম বললো 9টা 9:15 নাগাদ আসবে, তো ওই জন্যই ওয়েট করছি। কেকটা অনেকক্ষণ আগেই দিয়ে গেছে, বাট ভীষণ সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর, দারুণ লাগছে কেকটা।
দুই তিন।
বল, একটা পরে আছি।
একটা পরে আছি আমি। আর ভাইয়ের জামাটা শুধু দেখো।
ভাইয়েরও তিনটে হয়েছে।
সেম।
Same same.
Same.
আয় আয়। একজন কি এখনো ভয় পাচ্ছে? আসো। সকাল থেকে বলছি আমাকে কেউ আজকে গিফট দিচ্ছে না কেন?
এটা কি ভারী?
এটা ক্যারাম বোর্ড মনে হচ্ছে দেখে। ঠিক বলেছি?
সামার ভ্যাকেশন একটু ভালো করে আনন্দ করে খেলতে পারবে।
ডোডো ডোডো, আগে যাও ওর কাছে। এখানে জোর কদমে চলছে ফটো সেশন। পোজ দেখো একজনের, আর এখানে আরেকজনকে দেখো, সে একদম নিশ্চিন্তে বসে আদর খাচ্ছে, টেবিলের উপর উঠে বসেছে। আর সিকির বন্ধু চলে এসেছে, সিহি best friend. Happy birthday, happy birthday dear Siki, happy birthday to you.
May God
bless you. May God bless you. May God bless you. Happy birthday to you. Happy birthday.
না তো।
তাই তুমি যেখানে সেখানে লাগাচ্ছ, সব তুলে নিল, সব তুলে নিল। ওকে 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 এখন বারবি বানিয়ে দিয়েছে। চুলটা গেল কেকের ক্রিমে। আরে লাগবে না ওগুলো।
লাগবে লাগবে লাগবে। দাঁড়া না না, তুই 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 ইয়ে করিস।
লুডো প্লাস ক্যারাম, হ্যাঁ এই দিকটা। ও আচ্ছা, ওই দিকটাতে তোমার স্নেক লুডোটা আছে। বাহ, সুন্দর হয়েছে।
হ্যাঁ, সবাই মিলে খেলতে পারবে। কি রে স্কুবি, খেলবি? হ্যাঁ খেলবি? স্কুবি আগেই উঠে আছে। সুন্দর হয়েছে। সিকি thank you বলে দাও।
Thank you.
হ্যাঁ, ও আরো একটা গিফট বাকি আছে।
সকাল থেকে বেচারা গিফট গিফট করে যাচ্ছে, ফাইনালি তার সে একটা পেয়েছে, সেজন্য সে বড় খুশি।
দেখার কেউ নেই, খালি মানবে না, খালি একটু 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 নুন দে আমাকে।
সুন্দর হয়েছে। দাঁড়া দাঁড়া, আর খুলিস না এখন।
সবাই খেতে এখন বসেছে।
না, এই যে একটু
আজকে আমাদের একদম পিওর বাঙালি খাবার, আর কাবিয়ারও পিওর বাঙালি খাবার খাচ্ছে।
অল্প এটা নাও না।
কেসে লাগে কাবিয়া বলো?
No words. Busy eating, please.
সব এখন বাড়ি যাচ্ছে, 12:10।
সবাই কত বকু বকু, সবাই কত বকু বকু করে দিয়েছে।
বকু করে দিচ্ছে happy birthday শেষ, কাল থেকে আবার ব্যাক টু রুটিন।
হ্যাপি birthday, happy birthday. দাটা গরম হয়ে আছে।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক তো।
দাটা গরম হয়ে আছে। হ্যাপি বার্থডে চিকুলানি।
চলো টাটা,
টাটা।
পালু টাটা।
বাবা আবার টাটা পালু, টাটা পালু, টাটা।
চলো টাটা। পালু টাটা করে দাও। ব্যাস, ও টাটা বলতে বললে টাটা করলো তো,
ওই ঢগিটাকে আমি করি না, ওই ঢগিটা ও সোফাটাকে দিল।
সোফাটা ভেঙে দিয়েছে, শক্তি হয়ে গেছে। চলো tata, good night, tata.
tata Palu, tata Tata.
গতকাল এসেছিল, আজকে যাচ্ছ, 12:10। চলো যা সবাই বেরোলো, বাজে এখন 12:10। এখন বসবো আমরা খেতে, আমাদের ডিনার হয়নি। সন্ধ্যাবেলার দিকে যেহেতু লাঞ্চ করেছিলাম সেই জন্য একটু লেট করেই ডিনার করব। আর ঘন্টুর খাওয়াটা হয়ে গেছে, ঘন্টু গেছে হচ্ছে কাভিয়ার ঘরে, কারণ ঘুম পেয়ে গেছিলো বেচারার। এখানে সবাই আমরা বসে আড্ডা দিচ্ছিলাম, তো কাভিয়া নিয়ে গেছে, বললো ঘুম টুম পাড়িয়ে তারপরেই পাঠাবে। খুব ভালো আজকে জন্মদিনের অনুষ্ঠান হলো, হই হই করে আমরা আজকে জন্মদিন শিখি সেলিব্রেট করলাম, তাই তো?
এখন আমি বালুনগুলো ফাটাবো।
বেলুনগুলো কতক্ষণে ফাটাবে সেইটার জন্য এখন ওয়েট করছে। বারবার বলছে টুথপিক দাও, সবাই যাওয়ার সাথে সাথেই একটাই কথা, টুথপিক দাও, পিন দাও, আমি বেলুনগুলো ফাটাবো।
প্লিজ।
প্লিজ টাটা করে দাও, টাটা করে দাও, বলো কি বলতে হবে।
টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তখনইতে টাটা।
চলো তাহলে ভ্লগটাকে আজকে এখানেই শেষ করছি। ভ্লগটা ভালো লেগে থাকলে do like, share, comment and subscribe to our channel. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ভ্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা।